إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। মল্লিকপুর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক Tafserul quran mahfil এর আজকের এই মহতী জলসার সম্মানিত বরেণ্য সুযোগ্য শ্রদ্ধাভাজন সভাপতি আব্দুল হাই মুন্সি, অত্র জামে মসজিদ। আজকের মাহফিলের প্রধান অতিথি সুদূর কেরানীগঞ্জ ঢাকা থেকে আগত জনাব হযরত মাওলানা মুফতি মোহাম্মদ মাসুম বিল্লাহ, খতিব বাইতুল মা'মুর জামে মসজিদ, জাজিরা, কেরানীগঞ্জ, ঢাকা। আজকের মাহফিলের বিশেষ বক্তা অত্র অঞ্চলের সর্বস্তরের মুমিন মুমিনাতের প্রিয় একজন পাত্র, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা মুফতি মাহদি হাসান, ইমাম খতিব মল্লিকপুর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ এবং মুহাদ্দিস জামিয়া ইসলামিয়া মোকামপুর মাদ্রাসা। সম্মানিত হাজিরিন, যেহেতু পোস্টারের ভেতরে লেখা আছে Tafserul quran mahfil, সুতরাং কোরআন থেকে তাফসির হবে ইনশাআল্লাহ। মাইকেলা ভাই, মাস্টারটা একটু বাড়ান যদি পারেন, তাহলে সাউন্ড বক্সটা আমার দিকে হালকা ঘুরায় দেন। সাউন্ড এর মেকানিজম যদি সামঞ্জস্যপূর্ণ না হয়, ভারসাম্যপূর্ণ না হয়, তাহলে বক্তার আলোচনা করতে অসুবিধা হয়। গত বছর আপনাদের এখানে আসছিলাম, আলহামদুলিল্লাহ, যেই মিডিয়া যারা এখানে সার্ভিস দিয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দিয়েছে তারা। আশা করি আজকে যারা উপস্থিত হয়েছেন ওনারাও ভালো সার্ভিস দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা কোরআনুল কারীমের সূরাতুল গাশিয়া থেকে আলোচনা করব। কোরআনুল কারীমের ভেতরে সূরা আছে 114টি সূরা। কয়টি সূরা? 114টি সূরার ভেতরে সূরাতুল গাশিয়ার ক্রমিক নম্বর হলো 88 নম্বর। এই সূরার ভিতরে আয়াত সংখ্যা রয়েছে 26টি, রুকু সংখ্যা একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করলে এই সূরাতুল গাশিয়াকে কেন্দ্র করে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আলোচনা আসলে আল্লাহর পক্ষ থেকে আসে। অনেক সময় দেখা যায় বক্তা সুন্দর একটি বিষয়বস্তু সাজিয়েছে, কিন্তু আলোচনা শুরু করেছে, আলোচনা তিনি যে আলোচনার বিষয়বস্তু সাজিয়েছেন তার কিছুই হয় নাই, ভূমিকা বলতে বলতে শেষ। আবার অনেক সময় দেখা যায় আলোচনা যেটা মনস্থ করেছে তা বাদ দিয়ে আরেকদিকে মোড় নিয়েছে অবস্থার পরিপ্রেক্ষিতে এবং শ্রোতা মণ্ডলীর মুক্তাজা হাল অনুযায়ী। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? দুই একজন চিন্তা করতেছে বক্তার আলোচনা যদি সুন্দর হয়, টানটন যদি ভালো হয় তাহলে আমরা বসবো, আর যদি ভাবসাব যদি বেশি ভালো না দেখি বাড়ি যে ল্যাপ মুড়ি দিয়ে ঘুমাবো, এরকম ভাব আছে না নাই? সম্মানিত ভাইয়ারা, ভালো করে লক্ষ্য করেন, আগের যা ছিল তো ভালো ছিল, এখন আবার কি হইল? আমার দিকে লক্ষ্য করেন, বর্তমান মাহফিলগুলো একটা রসমে পরিণত হয়েছে। প্রতি বছর মাহফিল দিতে হবে তাই দিলাম। দেখেন আজকে অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এখন বাজে হলো 9:15। আজকে যদি এখানে মাহফিল বাদ দিয়ে যাত্রাপালার আয়োজন করা হতো, কি বলেন আপনারা, লোক কি পরিমাণ হতো আপনারা বলেন? ওর চাচা বলছে ঠেলে ফেলানো যেত না, তার মানে কি পরিমাণ লোক হতো তার কোনো হিসাব নাই, বেগাইরে হিসাব। অথচ আজকে কোরআনের আলোচনা আছে ভাই, ঢিলে মিলে বাদ দেন, আপনি হালকা রিভাব দেন, মাস্টার বাড়ান। অথচ আজকে কোরআনুল কারীমের আলোচনা হচ্ছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল কালামি কালামুল্লাহ। পৃথিবীর মধ্যে যত সুন্দর সুন্দর কথা আছে সব থেকে উৎকৃষ্ট মানের শ্রেষ্ঠতম কথা হলো আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুল কালামি কাল্লা ওয়া আদাল্লাহ। উত্তম কথা তো সেই কথা, কথা হবে কম কিন্তু দালিলিক হবে, দলিল ভিত্তিক আলোচনা করতে হবে। আপনাদের মসজিদের ইমাম সাহেব যিনি হযরত মাওলানা মুফতি মাহদি হাসান সাহেব, অত্যন্ত যোগ্য মানের একজন মানুষ। আমিও রহমানিয়ার সন্তান, উনিও রহমানিয়ার সন্তান। জামিয়া রহমানিয়া আরবিয়া বাংলাদেশের ভেতরে টপ ক্লাসের টপ লেভেলের যতগুলো মাদারিসা কওমিয়া আছে, এই মাদ্রাসাগুলোর ভেতরে শীর্ষস্থানীয় মাদ্রাসার ভেতরে একটি মাদ্রাসা। আমি যে বছর দাওরার পরীক্ষা দিয়েছি সেখানে মাত্র 6 জন নিয়েছে, পরীক্ষা নিয়েছে 600 জন। কয়শো? 600 পরীক্ষা নিয়েছে, নিবে কয়জন? মাত্র 6 জন।
তো আমার তো একটা চিন্তা ভাবনা এরকম ছিল, ভাবসাবের যা বুঝেছি আমি প্রাথমিক পর্যায়ে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো স্টুডেন্টরা এসেছে, যারা মুমতাজ স্টার মার্ক করেছে, বড় স্টান করেছে, তারাও এখানে এসেছে। ভালো ভালো যোগ্য যোগ্য আলেমরা সেখানে অ্যাডমিশন পাওয়ার জন্য পরীক্ষা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, যখন রেজাল্ট টানানো হলো, গিয়ে দেখলাম যে আমার নাম 3 নম্বরে আছে, আলহামদুলিল্লাহ। এজন্য আমরা ওলামায়ে কেরামের মুখ থেকে কথা শুনবো, দলিলিক কথা শুনবো, কোরআন এবং হাদিসের আলোচনা আমরা সত্যিকার অর্থের জ্ঞান গর্ভ আলোচনা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কথা কয় না, না না, দুই একজন হাত উঁচু করতেছে না, খুব কষ্ট হচ্ছে। হুজুর কি কন এসব তাহেরি মার্কা দুই সাইডে টান দেবেন আপনি। বর্তমানে তো বক্তা যেরকম ভাইরাল বক্তা হয়েছে, শ্রোতারাও সব ভাইরাল হয়ে গেছে। আমি তো বলি ভাইরাল না ভাইরাস, এগুলো করোনা ভাইরাস থেকেও মারাত্মক। কিতাবের মধ্যে আসছে নুআইম ইবনে হাম্মাদ, যিনি ইমাম বুখারীর দাদা হুজুর। ইমাম বুখারীর নাম শুনছেন না আপনারা? মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রাহিমাহুল্লাহ আল জুফি আল কুফি, তিনি যার কাছে হাদিস শিখেছেন, তিনি যার কাছে হাদিস শিখেছেন, তিনি যার কাছে হাদিস শিখেছেন, সূত্র অনুযায়ী ইমাম বুখারীর কয়েকজন উস্তাদকে ডিঙ্গিয়ে উপর ঊর্ধ্বমুখী যিনি জামানার বিখ্যাত একজন আলেম ছিলেন, তার নাম হলো নুআইম ইবনে হাম্মাদ, যিনি একটা কিতাব লিখেছেন কিতাবুল ফিতান। কিয়ামতের ফিতনা সংক্রান্ত কিছু আলোচনা সেখানে করা হয়েছে। কিয়ামত হবে, তাতে কোনো সন্দেহ আছে? আওয়াজ দিয়ে বলতে হবে ভাই। এই বক্সটার একটু মাস্টারটা হালকা বাড়াও, আর এই চারিদিকে যে মাইক মানে কি বলে হরেনগুলো দিক মুখ করা আছে, একটু একটু করে বাড়ায় দেন ভাই, মাশাআল্লাহ সুন্দর আছে, চলবে। এই কিতাবের মধ্যে উনি কিয়ামতের কিছু আলামত উল্লেখ করেছেন ভাই। এই আলামত সমূহের ভিতরে একটি আলামত তিনি উল্লেখ করেছেন। নবীজি আলাইহিস সালামের একজন সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন, নবীজি বলেন কিয়ামতের আগে মানুষের অবস্থা এমন হবে, কিল্লাতিল ফুকাহা ওয়া কাসরাতিল খুত্তাব, সত্যিকার অর্থের যোগ্য আলেম খুব কম খুঁজে পাওয়া যাবে, সত্যিকার অর্থের জানলেওয়ালা আলেমদের সংখ্যা খুব কম হবে, ও কাসরাতিল খুত্তাব, কিন্তু বক্তা খুব বেশি পরিমাণে বেড়ে যাবে। আজকে বাংলাদেশে এমনও বক্তা আছে, ইমাম সাহেব যে কথা বলতেছিলেন যে দাওয়ার হাদিসও পড়ে নাই, মেশকাতও পড়ে নাই, এমনকি শরহে বেকায়া পর্যন্ত পড়ে নাই, কাফিয়া পর্যন্ত পড়ে নাই, মাদ্রাসার বারান্দার ভিতরে তারা যায় নাই, কোন রকম টেনে টুনে পাশ করেছে। এরকমও কিছু ছাত্র ভাইরা আছে, তারা এখন আল্লামাতুদ দাহার, কুমকুমাতুল বাহার নামের শুরুতে লম্বা লম্বা টাইটেল। অমুসলমান, যদি ভেতরে কিছু থাকে তা এমনি বাঁচবে, কথা কয় না? ভেতরে যদি কিছু থাকে এমনি বের হবে। কুল্লু ইনাইন ইয়াতারাশশাহু বিমা ফিহি, যার ভিতরে যা আছে তা এমনি বের হবে, এটা টানাটানি করার কোনো বিষয় না। গরুর পেটের মধ্যে যদি দুধ থাকে তাহলে এমনি ওলানে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে দুধ বের হয়ে যাবে। আর যদি দুধ না থাকে তাহলে কিয়ামত পর্যন্ত সরিষার তেল দিয়ে ডললি কোনো কাজ হবে না, এক ফোঁটা দুধ বের হবে। মুসলমান ভাইয়েরা আমার ভালো করে লক্ষ্য করেন, আলোচনা সংক্ষেপ করব, খুব সংক্ষিপ্ত সময় আমাকে দেওয়া হয়েছে, বেশি আলোচনা করব না, কারণ প্রধান অতিথি অত্যন্ত যোগ্য মানের একজন আলেম, আলোচনা তিনি করবেন। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হইলাম। আমার শ্রদ্ধা ভাজন ভাই, উনি আমার অনেক সিনিয়র, আপনাদের বর্তমান মসজিদের ইমাম। দুঃখজনক হলেও সত্য, আমরা আমাদের মসজিদের ইমামকে অনেক সময় মূল্যায়ন করি না। বাইরে থেকে যদি কোনো বক্তা আসে তাহলে আমরা মনে করি আব্দুল কাদের জিলানী আইছে। বাংলায় একটা কথা আছে, গোয়ালের ঘাস গরুতে খায় না। মক্কার মানুষ হজ পায় না, এরকম কথা আছে না নাই? এই কথা আমি এজন্য বলেছি, ও মুসলমান ইমানদার, ওয়াজ মাহফিল তো সেই বাপ দাদার আমল থেকে চলে আসতেছে, কিয়ামত পর্যন্ত হবে। আপনাদের মসজিদের ইমাম সাহেব প্রতিদিন জুমার দিনে কত সুন্দর সুন্দর কোরআন এবং হাদিস থেকে আলোচনা করে। আমল করতে হলে বেশি ওয়াজের প্রয়োজন হয় না, সারা রাত বসে বসে ওয়াজ শোনার কোনো প্রয়োজন হয় না। আমলের নিয়তে অল্প কিছু আলোচনা যদি হৃদয়ঙ্গম করা যায়, হৃদয় থেকে যদি কিছু আলোচনা আমলের নিয়তে শোনা যায়, তাহলে অল্প কথায় আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে, আমাদের জীবন আল্লাহর জান্নাতমুখী হয়ে যাবে। এজন্য আলোচনা শুনবো আমরা ইখলাসের সাথে। কিসের সাথে? কথা কয় না, ইখলাসের সাথে আমরা আলোচনা শুনবো, যে আল্লাহ যেন আমাদের কি কথাগুলো দিয়ে হেদায়েত দান করেন। আর যে সমস্ত ভাইয়েরা এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছেন, এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, বিশেষ করে যুবক ভাইদেরকে আমি বলবো যে কোরআনের মাহফিল যখন হয় অত্যন্ত দুঃখ লাগে যে যুবকদেরকে সেখানে দেখা যায় না। কিন্তু আজকে যদি মমতাজ আর পরিমণির মতো নষ্ট নষ্টা ভ্রষ্টা জাহান্নামগামী মহিলাদেরকে এখানে আনা হতো, তাহলে আমার তো মনে হয় শুধু এই মল্লিকপুর আর এই মুকামপুর না, পুরো 13 খাদার যুবক সব বেড়া ভাঙিয়ে জায়গা চলে আসতো। কথা ঠিক কিনা? এজন্যে মুসলমান, সময় খুব দামি জিনিস। আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের আল্লাহ তাআলা কসম করেছেন, কারণ হলো সময় যখন চলে যায় সেই সময় আর কোনোদিন ফিরে আসে না। আজকের ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়তে পারেন নাই, অথবা যাদের ফজরের নামাজ কাজা হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত সাধনা করলে আর এই ফজরের ওয়াক্ত ফিরে আসবে? কথা কয় না। মুসলমান ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল গাশিয়ার ভেতর আমাদেরকে জানায় দেয়, হাল আতাকা হাদিসুল গাশিয়া, নবী আমার আপনার কাছে কি গাশিয়ার খবর এসেছে? গাশিয়া শব্দের অর্থ হলো আচ্ছাদনকারী, ঢাকনেওয়ালা, ঢেকে নেয় এমন জিনিস। গাশিয়া মানে কি? ঢেকে নেয়। আমার হাতে মনে করেন টিস্যু পেপার আছে, এই যে মনে করেন বোতলের উপরে মুখ আছে না, হ্যাঁ, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাই। এই যে আমি টিস্যু পেপার দিয়ে যদি কাগজটা চতুর্দিক থেকে মোড়ায় দেই, তাহলে এই মুখটাকে ঢেকে নিল কি নিল না? কথা বলে। তার মানে গাশিয়া শব্দের অর্থ হলো চতুর্দিক থেকে এমন ভাবে বেষ্টনী করে নেয় যে তার ভেতরে কি আছে আর দেখা যায় না, তাকে বলা হয় গাশিয়া। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন, নবী আমার, আপনার কাছে কি খবর এসেছে? আচ্ছাদনকারীর বিষয়ে কোনো খবর এসেছে? মুফাসসিরিন কেরাম জানায় দেয়, গাশিয়া আচ্ছাদনকারী বলতে আল্লাহ রাব্বুল আলামিন অবিসম্ভাবী কিয়ামতকে বোঝানোর চেষ্টা করেছে। কিয়ামতকে বুঝিয়েছেন আল্লাহ তাআলা, কিয়ামতকে আমাদের সামনে বুঝিয়েছেন আল্লাহ তাআলা। অর্থাৎ কিয়ামত যখন হবে, কিয়ামতের বিভীষিকা পুরো পৃথিবীকে গ্রাস করে নেবে। কিয়ামত আছে না নাই? আপনারা জানেন যে কিয়ামত বলতে একটা জিনিস আছে, কিয়ামত আসবে, তাতে কোনো সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়া 17 নম্বর পারার ভেতরে আল্লাহ বলেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, মানুষের জন্য তার হিসাব অত্যন্ত নিকটবর্তী হয়েছে, কিয়ামত একেবারে নিকটবর্তী হয়েছে। ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, অথচ মানুষ পরকালের কোনো খবর তার নাই, আখিরাতের খবর তার কাছে নাই, কিয়ামত সম্পর্কে একেবারে বেখবর হয়ে গেছে।
যার চুল দাড়ি ফেকে গেছে, এক ঠ্যাং কবরের মধ্যে চলে গেছে, আমাদের গ্রাম দেশে বলে, এখনো পর্যন্ত তার আখেরাতের হুঁশ আসে নাই, কবরের চিন্তা ফিকির আসে নাই। দেখবেন কিছু বয়স্ক লোকরা আছে, don't mind, আপনারা কষ্ট নেবেন না, এলাকায় আছে, শহর অঞ্চলে আছে, বিশেষ করে চার দোকানগুলোতে দেখা যাবে একেবারে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ যারা, তারা চার দোকানের মধ্যে বসে বসে হায়াতের মূল্যবান সময় নষ্ট করতেছে। চার দোকান হলো গীবত। কিসের সংসদ বাবু? কথা কয় না। এলাকার কোথায় কি হচ্ছে, ইমাম সাহেবের কি সমস্যা, মুয়াজ্জিন সাহেবের কি সমস্যা, খাদেমের কি সমস্যা, এলাকার কার মেয়ে কার সাথে চলে গেছে, কার সওয়াল কারে নিয়ে ভেঙে গেছে, এ সব A to Z গীবত, শিকায়ত, সমালোচনা, যত রকম নিন্দা সব হচ্ছে চার দোকানের মধ্যে বসে। আর চাচা 70 বছরের চাচা, উনি চোখ বুঝে বুঝে রসগোল্লার মতো গিলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। 1400 বছর পূর্বে, 1500 বছর আগে আল্লাহ বলেন কিয়ামত একেবারে নিকটবর্তী হয়েছে, অথচ কিয়ামতের ব্যাপারে আমাদের কোনো খবর নাই, আমাদের কোনো রকম কোনো হুঁশ নাই। কিয়ামত কবে হবে তা আমরা দুনিয়ার কোনো মানুষ বলতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচ জিনিসের জ্ঞান আল্লাহ ছাড়া দুনিয়ার কোন মানুষের কাছে নাই। তার ভেতরে এক নম্বর হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে সঠিক পরিসংখ্যান দুনিয়ার কোন মানুষ দিতে পারবে না। দুনিয়ার কোন মুমিন মুত্তাকি পয়গম্বর আল্লাহর নৈকট্য ভাজন কোন বান্দা সঠিকভাবে বলতে পারে না কিয়ামত কবে হবে। মিশকাত শরীফের হাদিস, হাদিসে জিবরিল, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বসা। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে বসা, ইসতালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদিস সিয়াবি শাদীদু সাওয়াদিস।
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির দরবারে আমরা বসা, এই অবস্থার ভেতরে একজন মানুষ আসলো, অত্যন্ত সাদা শুভ্র পোশাক পরিহিত, আর তার চুলগুলো অত্যন্ত মিশমিশে কালো। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, আগন্তুক এসে আল্লাহর নবীর হাঁটুর সাথে নিজের হাঁটুটা মেলা দিল। ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিদাইহি, আর নিজের হাত দুটি নবীজির উরুর উপরে, রানের উপরে রেখে দিল। ও মুসলমান ইমানদার, ভালো করে বোঝার চেষ্টা করে, কোন মানুষ যদি কোনো মানুষের সাথে হাঁটু লাগায়া বসে, নিজের হাত দুটি যদি অপর ব্যক্তির উরুর উপরে দিয়ে দেয়, তাহলে আপনারা বলেন এই দুইজন মানুষ কত নিকটবর্তী হয়ে যায়। এই দুইজন মানুষের ভেতর কি কোনো ফাঁকা থাকে নাকি? একেবারে মিলিত হয়ে ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিযাইহি, একেবারে নবীজির কাছাকাছি অন্তরঙ্গ হয়ে নবীজিকে কয়েকটা প্রশ্ন করলো। ভালো করে বোঝার চেষ্টা করে। এক নম্বর প্রশ্ন করলো, ফাআখবিরনি আনিল ঈমান, ও নবী মুহাম্মদ, ঈমান কি জিনিস, ঈমান সম্পর্কে তুমি আমাকে খবর দাও। আল্লাহর নবী ঈমান কাকে বলে সুন্দরভাবে আগন্তুক ব্যক্তির প্রশ্নের জবাব দিয়ে দিলেন। এরপরে আবার জিজ্ঞাসা করলেন, ফাআখবিরনি আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে আমাকে বলো। ও মুসলমান ইমানদার, আজকে আমি যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলছি, দুনিয়ার সব জ্ঞান বিজ্ঞান বিদ্যা বুদ্ধি আমাদের কাছে আছে। আমি যদি এখন বলি ইসলাম আমার আপনার ধর্ম, ইসলাম কাকে বলে আপনি বলেন, তাহলে আমি হলফ করে বলতে পারি এই মাহফিলের প্যান্ডেলের ভেতরে যুবক যারা আছে 99% যুবক বলতে পারবে না ইসলাম কাকে বলে। কথা কয় না। ইসলাম কাকে বলে এই প্রশ্নের জবাব অনেকেই দিতে পারবে না। ফাআখবিরনি আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে নবীজিকে জিজ্ঞাসা করলেন, নবীজিকে জিজ্ঞাসা করলেন ইসলাম কাকে বলে, নবীজিকে জিজ্ঞাসা করলেন ঈমান কাকে বলে। এরপরে আগন্তুক ব্যক্তি সর্বশেষ স্টেপে গিয়ে আল্লাহর নবীকে একটা প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ মাতা তাকুমুস সাআ, মুহাম্মদ তুমি বলো তো কিয়ামত কবে হবে?